হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আমি আছি রূপপুর ধাবাতে, আর ঠিক চলে গিয়েছে লালন শাহ ব্রিজের দিকে, আর এদিক দিয়ে কুষ্টিয়া, আর ঠিক পাশেই রয়েছে রূপপুর ধাবা। ধাবাটি ছোটোখাটো কিন্তু। কেমন আছেন? রান্না বান্না চলছে, ওনারা প্রস্তুত করতেছে, সময় লাগবে কিছুক্ষণ। আমি আছি রূপপুর ধাবাতে, আর এই রূপপুর ধাবাতে আজকে এসেছি এই লালন শাহ ব্রিজের ঠিক দুই দুই কিলোমিটার আগে রূপপুর ধাবা। আর তো আমি এই ধাবাটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানে কিছু খাওয়া দাওয়া করবো এবং সব কিছু আজকে তোমাদেরকে তুলে ধরবো। আমি মনে করি এই ধাবাতে তোমরা যারা দেখছো আজকের এই ভিডিওটি দেখে আমাকে কমেন্টে জানাবে আসলে কেমন হলো। এটা হচ্ছে এই পাশে ছোট্ট একটা প্লেস করেছে, এটা হচ্ছে ফুচকা বিলাস। এই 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 যে টোংটা করা আছে এটা হচ্ছে ফুচকা বিলাস। এখানে ফুচকার সব খাওয়ানোর জন্য এখানে সিরিয়াল দিতে হয়। আর ঠিক এখানে চাপ নিস না, লেভেল বুঝে কথা বলিস। এখানে আসলে ইয়াং জেনারেশনের একটা ধাবা, খুবই সুন্দর করেছে ধাবাটি। আর এখানে ধাবার যে বসার যে প্লেসগুলো করেছে দেখুন, টায়ারের উপরে টায়ার রং করে এখানে পুরো, মানে আমি তো পাঞ্জাব, উত্তরপ্রদেশ, তারপরে আপনার হচ্ছে রাজস্থানের বিভিন্ন ধাবাতে ঘুরেছি, তো এইটাও সেম আমার কাছে ওইরকম ইন্ডিয়ান ধাবার মতোই লাগছে। দেখুন বন্ধুরা, কিছু কিছু দর্শনার্থী এসে এখানে আচ্ছা। তো কেমন লাগছে আপনার এই ধাবাটি? আসলে ঈশ্বরদীর মধ্যে এরকম একটা ধাবা আসলে একটা এক্সক্লুসিভ
খুব মজা লাগছে, ভালো লাগছে। দরকার ছিল এরকম ঢাবার দরকার ছিল।
দরকার ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অনেক অনেক রেস্টুরেন্টের এখানে বসার জায়গা আছে, প্লেস করছে ভুবন। আর এই যে এই পাশে আপনারা শুয়ে শুয়ে থাকতে পারবেন, যেটা ভারতীয় ধাবাগুলোতে আমরা দেখতে পারি, বিভিন্ন ভারতীয় ধাবাতে এই যে এই খাটগুলা তৈরি করে রাখে, এই খাটগুলাতে আপনার শুয়ে আরাম করে বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আর পাশেই দেখুন, এখানে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করার ব্যবস্থা, সুব্যবস্থা আছে, এই পাশে বসতে পারবেন। আর ঠিক এই যে ধাবাটি পুরোটাই এই ধাবার এখানে রেখে। তো বন্ধুরা, আমি আজকে এদের মেনু, যে মেনুটা যে বোর্ডের উপরে লেখা আছে স্পেশাল হালিম একশো টাকা, নর্মাল হালিম সত্তর টাকা, তারপরে খিচুড়ি কালাভুনা একশো নিরানব্বই টাকা, normal naan butter naan twenty five thirty five, chicken chaap one forty, grill one thirty. সব মিলায় এখানে মানে কম রেটে ভালো মানের খাওয়ার আশা করা যাচ্ছে। তো আমরা এখানে অলরেডি অর্ডার করেছি, কিছুক্ষণের মধ্যে আমাদের অর্ডার রেডি হয়ে যাবে, তখন আমি তোমাদেরকে রিভিউ দিতে পারবো। তো let's go বন্ধুরা। সো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবে। নতুন কোনো শহরে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবারও চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।